কেন দেখেন আপনি তো বাঙালি কিন্তু আমার দেখা হয় না আপনি কোন সিনেমাগুলো বেশি দেখেন আমি একদমই সিনেমা দেখি না খালি সাকিব ভাইয়ের গুলো দেখা হয় তাছাড়া দেখা সাকিব ভাইয়ের সিনেমায় যে ভিলেন থাকে সে তো বিশ্বাস এটা তো চিনার কথা মানে অধিকাংশ সিনেমা আচ্ছা আচ্ছা হয়তো বা ফেস দেখলে চিনবো নাম জানি না আপনি একজন বাংলাদেশের মানুষ বাংলাদেশের সবার নাম যে জানা লাগবে সেটা তো কোনো কথা নেই আমি দেখলে অবশ্যই চিনব ছবি নাম শুনছি কিন্তু ছবি দেখা হয়নি কিন্তু মুভি দেখা হয়নি তো টেলিভিশনে হয় উনি তো অনেক আগেই নাফেরা দেশে চলে গেছে সেটাই এই জন্যই দেখা হয় টেলিভিশন কি দেখেন না টেলিভিশন দেখা হয় না আমি টিভিতে খালি ডোরেমনই দেখি শুধু ডোরেমন হ্যাঁ शाहरुख খানকে চেনেন হ্যাঁ চিনি সালমান খানকে চেনেন চিনি

কিছু করতে পারতেছে না তোমরা আর চলো আর কিছু বলার নেই